নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। যে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা বা যেই ঘটনাবলী আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো, সেটা যে কোনো সময় আপনাদের সাথে ঘটতে পারে যদি আপনি AEPS নিয়ে কাজ করেন, যদি আপনি AEPS এর মাধ্যমে ক্যাশ উইথড্রল করেন, তাহলে এরকম ঘটনা আপনার সাথে যে কোনো সময় ঘটতে পারে। যদিও আমরা হেলদোলহীন, আমাদের আপনাদের মধ্যে কোনো হেলদোল নেই, আমরা নিয়ম নীতির তোয়াক্কা করি না, আমরা রেজিস্টার খাতা ঠিকঠাকভাবে মেনটেন করি না এবং রেজিস্টার খাতা আমরা মেনটেন করব না এরকম একটা মনোভাব আমরা পোষণ করে নিয়েছি নিজের মনের মধ্যে। জাস্ট আমরা বোঝাতে চাই যে আমার কিছু হবে না, আমি শক্তিমান, আমি তিসমার খান, আমি অনেক কিছু। যাই হোক, সেটা আপনি কীভাবে দেখছেন, কীভাবে নিচ্ছেন, সেটা আপনারও ব্যক্তিগত মতামত হতে পারে। কিন্তু আজকে যখনই আমি আমার একটা ভিডিও কমেন্ট চেক করছিলাম, রয়নেট ইনঅ্যাক্টিভ আইডি অ্যাক্টিভ করুন, একটা ভিডিও বানিয়েছিলাম যে অনেকেই আছেন যারা রয়নেটের AEPS চালান বা চালাতেন বা এমন জায়গা থেকে আইডি নিয়েছেন যে সাপোর্ট পাওয়ার মতো উপযুক্ত জায়গা নয়, কার কাছ থেকে নিয়েছিলেন ভুলে গেছেন, সরাসরি কোম্পানি থেকে নিয়েছেন, সাপোর্ট পাচ্ছেন, এরকম অনেকেরই ঘটনা থাকতে পারে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম আপনাদের জন্য, যেখানে আপনাদেরকে বলেছিলাম যাদেরই রয়নেট আইডি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে তারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি চেষ্টা করছি আপনার সেই আইডিটিকে অ্যাক্টিভ করে দেওয়ার জন্য। সেই মোতাবেক আপনারা অনেকেই রেসপন্স করেছেন। আমি আপনাদের আইডিগুলা অ্যাক্টিভেশনের জন্য আগে পাঠিয়েছি, আশা করছি খুব তাড়াতাড়ি এগুলা অ্যাক্টিভ হয়ে যাবে। ওই ভিডিওর একটি কমেন্টে আমি পড়তে পারি এবং একজন দাদা আমাকে কমেন্ট করেছেন, পুলক মজুমদার, উনি আমাকে কমেন্ট করেছেন, আমার আইডিতে 15,000 ফ্রিজ অ্যামাউন্ট দেখাচ্ছে, তার জন্য কোম্পানি কাস্টমারের আধার কার্ডে সই করে পাঠাতে বলছে, এটা কি করে সম্ভব? কাস্টমার তো ফোন করলে দোকানে আসে না, এর উপায় আছে কি দাদা? এর কোনো উপায় নেই। বলছি এখানে কি হয়েছে, যেই ঘটনা বলি আপনার সাথে হতে পারে যদি আপনি সতর্ক না থাকেন। দেখুন হয়েছে কি, এখানে কাস্টমার আপনার কাছ থেকে টাকা উইথড্রল করেছে, মানে পুলক মজুমদারের কাছ থেকে একজন কাস্টমার ক্যাশ উইথড্রল করেছেন রয়নেটের মাধ্যমে এবং উনি বাড়িতে গিয়ে ব্যাংকে চার্জব্যাক লাগিয়ে দিয়েছেন। ব্যাংকে গিয়ে ফোন করে উনি কমপ্লেন করেছেন, অথবা ব্যাংকে গিয়ে সরাসরি উনি কমপ্লেন করেছেন যে আমি আধারের মাধ্যমে উইথড্রল করার জন্য চেষ্টা করেছিলাম, যে আমি টাকা পাইনি। যদি পুলক মজুমদার আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে এক্স্যাক্ট আপনার সাথে সেটাই হয়েছে, সেই জন্যই আপনার কাস্টমার আপনার দোকানে আসছে না। আপনি কষ্ট করে কাস্টমার বাড়িতে যান অথবা কাস্টমারকে বলুন যে আমি আপনার এগেনস্টে পুলিশ কেস করব, কারণ আপনি যে টাকা আমার দোকান থেকে তুলেছেন, আমার দোকানে সিসিটিভি ফুটেজ আছে। হ্যাঁ, সিসিটিভি ফুটেজ আপনার নাও থাকতে পারে, কারণ আপনার সিসিটিভি নেই। তাহলে আপনি কাস্টমারকে বলতে পারেন যে স্যার, আপনি যে টাকা তুলেছেন আমার রেজিস্টার খাতায় সিগনেচার করা আছে, আমি পুলিশে কেস করব। এবার আপনি কি বলবেন যে আপনি রেজিস্টার খাতাও মেনটেন করেন না? যদি আপনি সিসিটিভিও ইউজ না করেন ঠিক আছে, রেজিস্টার খাতাও যদি মেনটেন না করেন তাহলে দাদা আপনার কাছে আর কোনো উপায় নেই কাস্টমারকে কোনো ভয় দেখিয়ে সেই কমপ্লেন উইথড্র করাতে বা কাস্টমারের কাছ থেকে আধার কার্ডের নিচে সাইন করে সেই কাগজ জমা করাতে, বা এটাও যদি না হয় তাহলে আপনি লোকাল এলাকার মানুষের সাপোর্ট নিতে পারেন যে এই ভদ্রলোক আমার কাছ থেকে টাকা তুলেছেন, এখন ব্যাংকে গিয়ে কমপ্লেন করেছেন যে টাকা পাননি। তবে প্রথমেই আপনি ফেসে যাবেন যদি রেজিস্টার খাতা মেনটেন না করেন। তো এরকমভাবে প্রতিদিন প্রচুর গ্রাহক এই ধরনের কাজ প্রতিনিয়ত করে আসছে, টাকা তুলছে বিভিন্ন রিটেলারের দোকান থেকে এবং টাকা তোলার পর ওনারা ব্যাংকে গিয়ে আবার কমপ্লেন করছেন যে আমি টাকা পাইনি। সুতরাং এরকম যদি কেউ কমপ্লেন করে আপনি কিন্তু বিশ্রীভাবে ফেসে যাবেন। এই ক্ষেত্রে আবার একটা জিনিস, আপনি কাস্টমারের কাছ থেকে কাস্টমারের আধার কার্ড রাখতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই কাস্টমারের আধার কার্ড অবশ্যই রাখতে পারবেন, তবে অবশ্যই কাস্টমারের যে আধারের নাম্বারটুকু আছে তা ব্ল্যাক ইঙ্ক দিয়ে আপনি ব্লার করে নিন। প্রথম চারটে সংখ্যা, প্রথম আটটা সংখ্যাকে আপনি ব্ল্যাক ইঙ্ক দিয়ে ব্লার করে নিন, করে সিগনেচার রেখে তারপর ক্যাশ উইথড্রল দিন। এবার আপনি বলবেন কাস্টমার যতজন আসবে জেরক্স করবো, করতেই পারেন। যতজন কাস্টমার আসবে ওনার আধার কার্ড যদি একটা করে আপনি কপি রাখেন তাহলে আপনার 70 থেকে 80 পয়সা খরচা আসবে, আপনি তো সেফ হয়ে গেলেন বা সিকিউর হয়ে গেলেন। এই যে পুলক মজুমদার আমাকে বললেন আমার আইডিতে 15,000 ফ্রিজ আছে, সেই 15,000 তো উনি দিয়ে দিয়েছেন কাস্টমারকে। এবার সেই কাস্টমার তো ব্যাংক টাকা তুলে গিয়ে আবার সে কমপ্লেন করছে। এবার আপনাকে প্রুফ করতে হবে যে আপনি ভালো মানুষ, আপনি কারো টাকা মেরে দেননি। কি দিনকাল এসেছে, নিজের পকেটের টাকা এবার নিজেকেই প্রমাণ করতে হবে যে আমি সেই টাকা কোথাও থেকে চুরি করিনি। এর কারণ আপনি কাস্টমার রেজিস্টার বুক মেনটেন করেননি। আর রেজিস্টার বুক যদি মেনটেন করেন তারপরও যদি এরকম হয়ে থাকে তাহলে আমি অনেকদিন আগে থেকে বলছিলাম বাঁচার একটাই উপায়, যখনই কাস্টমার আসবে কাস্টমারকে বলবেন যে অরিজিনাল আধার কার্ড নিয়ে আসুন। আর যখনই টাকা তুলতে আসবে কাস্টমারের আধারের প্রথম আটটা সংখ্যায় কিছু একটা কাগজ দিয়ে ঢেকে জেরক্স করে সেখানে কাস্টমার সিগনেচার রাখুন যে আমি টাকা রেখেছি। সেখানে এসে সরকার বলতে পারে যে কাস্টমারের ডেটা সেভ করা যাবে না, তাহলে যে এই কথা বলতে আসবে তাকে বলো যে মানুষ যদি চার্জব্যাক লাগায় তখন আধার কার্ডটা কার বাড়ি থেকে আনবো? আপনার বাড়ি থেকে আনবো? একটা কাগজে লিখিয়ে দিয়ে যান যে কাস্টমার গিয়ে চার্জব্যাক লাগালে আমার বাড়িতে গেলে আমি কাস্টমারের আধার কার্ড দিয়ে যাবো, যে অধিকারী এসে বলুক। কি ভয়ঙ্কর দিন এসছে, রিটেলার টাকা তুলছে, ব্যাংকে গিয়ে আবার চার্জব্যাক লাগাচ্ছে। বাঁচতে চাইলে এটাই করুন, রেজিস্টার বুক অবশ্যই মেনটেন করুন। যদি আধার কার্ড রাখতে না পারেন আপনি নিজের মতো করে সেফটির ব্যবস্থা করুন। আপনি সিসিটিভি ক্যামেরা 2500 টাকায় লাগান, যখনই ক্যাশ উইথড্রল বা ক্যাশটা দেবেন তখন বলবেন যে সিসিটিভির দিকে তাকান, টাকাটা নিয়ে বা যখনই তাকাবে ফটো তুললে তুলুন, না তুললে নাই, তুলে রাখলে তো ভালো, ফটো তুলে রেখে দিন সিসি ক্যামেরা দিয়ে, এটাই সবচেয়ে বেস্ট পলিসি। এছাড়া আর কোনো রাস্তা নেই। অথবা কাস্টমার আধার কার্ডের একটা কপি রেখে নিচে রিসিভ বলে একটা সিগনেচার রাখুন। নয়তোবা এই যে এখন দেখতে পেলেন আমি বললাম যে দাদার নাম, সেই দাদার মতো আপনারও একই অবস্থা হবে। আপনিও আবার এসে লিখবেন আমার আইডিতেও 15,000 ফ্রিজ অ্যামাউন্ট দেখাচ্ছে, তার জন্য কোম্পানি কাস্টমারের আধার কার্ডে সই করে পাঠাতে বলবে এটা, কারণ NPCI এটা চাইছে ব্যাংকের কাছে বা কোম্পানির কাছে। এটা কিভাবে সম্ভব? কাস্টমার তো ফোন করলে দোকানে আসে না, এর উপায় আছে কি দাদা? আপাতত একটাই উপায়, কাস্টমারকে জোর করে বা বাড়িতে গিয়ে লোকাল মানুষের সহায়তা নিয়ে আধার কার্ড কালেক্ট করে তাতে সিগনেচার করে জমা করুন। এছাড়া আর কোনো রাস্তা নেই। বা কাস্টমারের নামে পুলিশে কেস করুন যদি আপনার কাছে রেজিস্টার বুক থাকে, যেখানে কাস্টমার সিগনেচার করে পয়সা উইথড্রল করেছেন। কারণ পয়সা পাওয়ার পরই কাস্টমার সিগনেচার করেন, প্রয়োজনে থানাওয়ালারা সেই সিগনেচার মিলিয়ে দেখবে, তারপর কিছু একটা ওনারা স্টেপ নেবে, কিছু না কিছু তো হবে। তো পুলক মজুমদারের বিষয়টা তো বলে দিলাম, কিন্তু যাদের সাথে এখনও হয়নি তারা অপেক্ষা করুন, এরকম অবশ্যই আপনার সাথেও হবে। তবে সতর্ক থাকুন, তবে কোনো সমস্যা হবে না। আর যদি সতর্ক না থাকেন তাহলে আপনার সাথে আপনারও বিশেষ সমস্যার সম্মুখীন হতে হবে। আজকের ভিডিও এটাই বিষয়বস্তু ছিল আপনাদেরকে বোঝানো যে কিভাবে এই ব্যবসাটুকু আপনারা ধরে রাখবেন, কিভাবে ব্যবসাতে টিকে থাকলে আপনারা ইন্টারেস্ট হারাবেন না, এটাই বিষয়বস্তু যে আপনাকে অতিরিক্ত সেফটি বা সুরক্ষা নিয়ে রাখতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করা, ভিডিওটি লাইক করা, শেয়ার করা এবং বেল আইকনটিকে প্রেস করার।